হ্যালো ফ্রেন্ডস, এই মুহূর্তে বড়সড় আপডেট উঠে এলো। 8.5 লক্ষ জব কার্ড হোল্ডারদের কর্মসংস্থানের ঘোষণা করলেন ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই 8.5 লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা দেবে রাজ্য সরকার, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো যে 100 দিনের টাকা কবে মিলবে এবং এই 8.5 লক্ষ যে জব কার্ড হোল্ডার রয়েছে তাদের কবে থেকে এই কাজটা দেওয়া হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ ব্যাপারে কী জানালেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গত 13 বছরে রাজ্যে রাস্তার হাল হকিকত বদলে গিয়েছে, গ্রামে গ্রামে তৈরি হয়েছে বাঁধানো রাস্তা। তবু কিছু কিছু অভিযোগ থেকেই গিয়েছে। লোকসভা ভোটের আগে সেই সামান্য অভাব অভিযোগ মিটিয়ে দিতে উদ্যোগী রাজ্য সরকার। আরও 4000 কোটি টাকার গ্রামীণ রাস্তা তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিপূর্বে পথশ্রী প্রকল্পে 11,000 কিলোমিটার রাস্তা তৈরি করেছে রাজ্য। জয়নগরের প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী জানালেন যে 2024-এর রাজ্যে তৈরি হবে 12,000 কিলোমিটার গ্রামীণ রাস্তা। আর এই রাস্তা তৈরি করতে কাজ পাবেন অন্তত 8.5 লক্ষ জব কার্ড হোল্ডার। তৈরি হবে 2 কোটি 57 লক্ষ কর্মদিবস। একই সঙ্গে এদিন দক্ষিণ 24 পরগনার জন্য 700 কোটি টাকার প্রকল্প ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে দক্ষিণ 24 পরগনার জন্য কার্যত কল্পতরু মুখ্যমন্ত্রী। জেলার অন্য মঙ্গলবার বেশ কিছু প্রকল্প উদ্বোধন করবেন তিনি। শীতকাল মানেই জয়নগরের মোয়া। শীতকালে মোয়া খায় না এমন বঙ্গবাসী খুঁজে পাওয়া দায়। এবার সেই সমস্ত মোয়া প্রেমীদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2.5 কোটি টাকা খরচে জয়নগরে তৈরি হচ্ছে মোয়া হাব। ইতিমধ্যে সেই মোয়া জিআই ট্যাগ পেয়েছে। এবার সেই মোয়ার জন্ম জয় হাব তৈরি হচ্ছে, মিলবে কর্মসংস্থানও। এদিন মুখ্যমন্ত্রীর কথায় উঠে এসেছে সুন্দরবনের মধুর জিআই ট্যাগের কথাও। মোয়া এবং মধুর এই জিআই ট্যাগ দক্ষিণ 24 পরগনার মুকুটে নতুন দুই স্বর্ণপালক বলে মনে করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জিআই ট্যাগও দক্ষিণ 24 পরগনার এই দুই পণ্য বিশ্ববিখ্যাত করেছে বলে তিনি জানিয়েছেন। তো ফ্রেন্ডস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী প্রকল্পে 11,000 কিলোমিটার রাস্তা তৈরি করার মাধ্যমে 8.5 লক্ষ জব কার্ড হোল্ডারদের কর্মসংস্থানের ঘোষণা করেছেন তিনি ইতিমধ্যেই। এবং এই 8.5 লক্ষ জব কার্ড হোল্ডাররা 2 কোটি 57 লক্ষ কর্মদিবস হবে এবং দক্ষিণ 24 পরগনাতে কিন্তু এর জন্য 700 কোটি টাকার প্রকল্প ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই 8.5 লক্ষ জব কার্ড হোল্ডারদের রাজ্য সরকার কাজ দেবেন 11,000 কিলোমিটার রাস্তা তৈরির মাধ্যমে এবং এর টাকাও কিন্তু রাজ্য সরকার দেবে, এমনটাই কিন্তু নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন।